আমাদের দেশে বর্তমানে পীরের নামে, মাজারের নামে, ওরসের নামে যেই পরিমাণ ভণ্ডামি চলে, কথা বলেন ঠিক কিনা? আপনারা আমারে অনেকে বলবেন যে জয়নাল আবেদিন কাদেরী তো সুন্নি নাই, মনে অন্য কিছু হয়ে গেছে। আমরা আসল সুন্নি। মনে রাখবেন, ওরসের নামে নারী পুরুষের অবাধ মেলামেশাকে আমরা হারাম মনে করি, মাজারের নামে ব্যবসাকে আমরা হারাম মনে করি। এরপরে আপনার একমাত্র আল্লাহ ছাড়া অন্য কাউকে সিজদা দেওয়াকে হারাম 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 মনে করি। জিকিরের নামে লাফালাফি, ওয়াজের মাঠে হাসাহাসি, নাচানাচি, কুঁদাকুঁদি, এগুলোকে আমরা কোনোভাবেই ইসলাম সম্মত মনে করি না। এটা জামেয়ার আদর্শ এটাই। দুই হাজার তেরো, চোদ্দ, পনেরো তিন বছর বাংলাদেশের চৌষট্টি জেলায় সমস্ত মাজার, সমস্ত খানকা, সমস্ত দরবার ভিজিট করেছি। আমি কামিল হাদিস, ফিক, তাফসির তিন বিষয়ে কামিল করেছি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে হিস্ট্রিতে অনার্স মাস্টার্স করেছি। আমার এমফিলের কাজ চলছে। আমি কেন এই দরবারের সাথে সম্পৃক্ত? কারণ আমি দেখেছি, আমি ক্লাস সেভেন থেকে জামিয়াতে পড়ি, এখন আমার লেখাপড়া শেষ হয়েছে গত আট বছর আগে। আমি আট বছর ধরে শিক্ষক। এই পিরিয়ডের মধ্যে আমি এক মিনিট শরীয়ত বিরোধী কোনো কিছু দেখি নেই। এখানে ভণ্ডামির কোনো প্রশ্রয় নাই। আপনারা কিছু মনে করবেন না, ক্লিয়ার বুক ফুলিয়ে আমরা বলতে পারি, এই আল্লামা সৈয়দ আহমদ শাহ সিরিকুটি রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশে এসেছেন কেন, বা এখানে মাদ্রাসা কেন বানিয়েছেন? প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে আল্লাহ চেনানোর জন্য, মানুষকে আল্লাহ দেখানোর জন্য। আমাদের দেশে বর্তমানে পীরের নামে, মাজারের নামে, ওরসের নামে যেই পরিমাণ ভণ্ডামি চলে, কথা বলেন ঠিক কিনা? আপনারা আমারে অনেকে বলবেন যে জয়নাল আবেদিন কাদেরী তো সুন্নি নাই, মনে অন্য কিছু হয়ে গেছে। আমরা আসল সুন্নি। মনে রাখবেন, ওরসের নামে নারী পুরুষের অবাধ মেলামেশাকে আমরা হারাম মনে করি, মাজারের নামে ব্যবসাকে আমরা হারাম মনে করি। এরপরে আপনার একমাত্র আল্লাহ ছাড়া অন্য কাউকে সিজদা দেওয়াকে হারাম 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 মনে করি। জিকিরের নামে লাফালাফি, ওয়াজের মাঠে হাসাহাসি, নাচানাচি, কুঁদাকুঁদি, এগুলোকে আমরা কোনোভাবেই ইসলাম সম্মত মনে করি না।
এটা জামিয়ার আদর্শ, এটাই। জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার মাঠে আমি আপনাকে ইনভাইট করছি, আপনি যেই দলের হন, যেই মতের হন, যেই পীরের হন, যেই নেতার হন, যেই রাজনৈতিক দলের হন, আপনি জামিয়াতে এসে আমার সাথে এক কাপ চা খান, আধা ঘন্টা সময় দেন, আপনি ইনশাআল্লাহ জানতে পারবেন বাংলাদেশের বুকে একটা সঠিক কোরআন সুন্নাহ চর্চার কেন্দ্র রয়েছে চট্টগ্রাম ষোলো শহর। আমি এখন ওইদিকে আর গেলাম না, অনেক কথা, যেহেতু আমাকে আমি জানতাম না যেখানে আমার কথা বলতে হবে, তাহলে আমি আরো আগে চলে আসতাম। আমারে বলছে পাঁচ মিনিট সময় দিবেন শুধু, এখন থেকে পাঁচ মিনিট মানে আমি আধা ঘন্টা ধরে রাখবো আর কি সামনে থেকে, আর আধা ঘন্টা বলে তখন এক ঘন্টা ধরে রাখবো আর কি, মানে শুধু ডবল ধরবো আর কি। তো এখন যে গাউসিয়া কমিটি কেন, দেখেন যারা মাদ্রাসায় পড়েছে তারা তো জামিয়ার ছাত্র, অথবা মোহাম্মদপুর তৈয়বিয়ার ছাত্র, অথবা খিলগাঁও তাহেরিয়ার ছাত্র, যেখানে এই ঘুরে ফিরে এই মাদ্রাসাগুলো তো আছে সারা বাংলাদেশে। যারা স্কুলে পড়েছে, যারা কলেজে পড়েছে, যারা ইউনিভার্সিটিতে পড়েছে, তাদের কি হবে? তাদেরকে তো ইহুদি নাসারারা বিভিন্ন প্রলোভন দেখিয়ে দিন থেকে দূরে নিয়ে যাচ্ছে, ঠিক কিনা কথা বলেন? চব্বিশ ঘন্টা হাতের মধ্যে internet, mobile, game, TikTok, Facebook, YouTube, Barcelona, Real Madrid, Argentina, Brazil, cricket, কথা বলেন ঠিক কিনা কথা বলেন? এইভাবে যুব সমাজকে প্রতিনিয়ত দিন থেকে বহু বহু দূরে নিয়ে যাওয়া হচ্ছে। আর এই বিষয়টা ভেবেছেন আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি, যিনি আল্লামা সিরিকুটির সন্তান, যিনি মাতৃগর্ভের ওলি। মাতৃগর্ভের ওলি কেমনে বুঝলাম? কারণ হচ্ছে উনি জন্মের আগে, আল্লামা তৈয়ব শাহ কিবলা রহমতুল্লাহ আলাইহি জন্মের আগে ওনার আব্বাজান আল্লামা সিরিকুটি, যিনি জামিয়ার প্রতিষ্ঠাতা, উনি গেছেন ওনার পীরের দরবারে খাজা আব্দুর রহমান চৌরবির কাছে। খাজা আব্দুর রহমান চৌরবি রহমতুল্লাহ আলাইহি কে? যিনি একদিনও মাদ্রাসায় না পড়ে শুধু আলিফ বা তা সা জিম হা খ দাল, এ দাল পর্যন্ত পড়ে যিনি তিরিশ পারা আরবিতে দরুদ শরীফের কিতাব লিখেছেন। আমাদের দরবারের অথেন্টিসিটি আপনি যদি ট্রাই করতে চান, এটা যে দরবার হক, এখানে যে সঠিক কোরআন সুন্নাহ চর্চা হয়, এটার পিউরিটি যদি আপনি যাচাই করতে চান, আপনি প্রথমে দেখবেন যে এখানকার যিনি মূল খাজা আব্দুর রহমান চৌরবি খিজিরি আলবী, উনি হচ্ছেন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির খলিফা।
ওনার খলিফা হচ্ছেন আল্লামা সিরিকুড়ি, যিনি জামিয়া বানিয়েছেন। ওনার খলিফা হচ্ছেন আল্লামা তৈয়ব শাহ কিবলা, যিনি গাউসিয়া কমিটি বানিয়েছেন। ওনার খলিফা হচ্ছেন আল্লামা সৈয়দ মোহাম্মদ তহের শাহ সাহেব কিবলা, যিনি বর্তমান দায়িত্বে। তো খাজা চরবির তিরিশ পারা আরবিতে দরুদ শরীফ লিখেছেন। আরবের মানুষ পর্যন্ত অবাক হয়ে বলেছে যে এক আজনবী কেসে আরবি ইতনা আজিম কিতাব লিখতে হ্যায়। তারা অবাক হয়ে বলতেছে যে এরকম অনারব কিভাবে এরকম আরবিতে কিতাব লেখে, এবং তিরিশ পারার মধ্যে একটা শব্দ ভুল আরবের বড় বড় মুহাদ্দিসরা বের করতে পারে নাই। এটা সম্পূর্ণ একটা কারামত। সুবহানাল্লাহ জোরে বলেন। এটার থেকে প্রমাণ হয় যে এই সিলসিলা হক। সুবহানাল্লাহ বলেন। আসেন এখন গাউসিয়া কমিটি। আমি আপনাদের এখানে আসার আগে আমার লাস্ট বয়ান কোথায় ছিল আপনারা জানেন? আমি সর্বশেষ বয়ান করেছি মদিনা শরীফে, মদিনাতুল মুনাওয়ারায় আমার শেষ মাহফিল শেষ করে দেশে এসে জুমা পড়িয়েছি, ঈদ পড়িয়েছি, তারপর এখানে ওয়াজ এসেছি। এর আগে মাহফিল করেছি মদিনা শরীফের, মদিনাতুল মুনাওয়ারার আগের দিন মাহফিল ছিল দুই তিন দিন আগে দাম্মাম, আরেকটা প্রোগ্রাম ছিল রিয়াদ, আরেকটা ছিল দোয়াদমি। সবগুলো গাউসিয়া কমিটির প্রোগ্রাম ছিল। গাউসিয়া কমিটি ব্রাহ্মণবাড়িয়াতে না শুধু, এখন গাউসিয়া কমিটি আমেরিকাতেও আছে, গাউসিয়া কমিটি ইউরোপে, গাউসিয়া কমিটি আপনার আবুধাবিতে, দুবাইতে, সৌদিতে, লন্ডনে, এবং অবাক হবেন মসজিদে নববীতে, যেখানে সৌদি সরকার ইফতার করায় পাঁচ লাখ মানুষ এট এ টাইম, সেখানে একটা সুফরা আছে, মানে দস্তরখানা, যেটা গাউসিয়া কমিটির দস্তরখানা। ওখানে গাউসিয়া কমিটি খাবার দেয়, সৌদি সরকারও দেয়, গাউসিয়া কমিটির ভাইয়েরাও দেয়, এবং যারা এতেকাফ মসজিদ নবীতে থাকে তাদেরকে সেহরির ব্যবস্থা করে গাউসিয়া কমিটি বাংলাদেশ।